মালদা তৃণমূল কংগ্রেস কাউন্সিলর দুলাল সরকার খুনের পর এবার রায়গঞ্জ পুর প্রশাসককে খুনের হুমকির ঘটনায় চাঞ্চল্য। সূত্রের খবর, বৃহস্পতিবার রাত্রে পুরসভার কাজকর্ম সেরে বাড়ি ফেরার পর রাত এগারোটা পনেরো নাগাদ অচেনা নাম্বার থেকে পুর প্রশাসক সন্দীপ বিশ্বাসের কাছে একটি ফোন আসে। ফোন তোলা মাত্রই তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করতে থাকেন এক ব্যক্তি। পাশাপাশি গুলি করে খুনের হুমকিও দেওয়া হয় তাকে। এই হুমকির পরেই আতঙ্কিত হয়ে পড়েন রায়গঞ্জ পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। এরপর দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারস্থ হন তিনি। দলের নির্দেশ মতোই তৃণমূল কাউন্সিলরদের সঙ্গে নিয়ে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন সন্দীপ বিশ্বাস।
সরকারকে হত্যার পর রায়গঞ্জের পুর প্রশাসক এবং তৃণমূলের জেলা মুখপাত্র সন্দীপ বিশ্বাসকে হত্যার হুমকি দেওয়া হলো টেলিফোনে। আজ এই মুহূর্তে তারা রায়গঞ্জের রায়গঞ্জ থানাতে এসেছেন যে তাকে যেভাবে হুমকি দেওয়া হয়েছে, রাতেই তারা টেলিফোনে রায়গঞ্জ থানা আইসিকে জানিয়েছিলেন, এখন লিখিত অভিযোগ জানাতে এসেছেন।
হুমকির ঘটনায় দলের কেউ জড়িত কিনা সেই নিয়ে স্পষ্ট করে কিছু বলেননি পুর প্রশাসক। পাশাপাশি দলের অন্তর্দ্বন্দ্বের কথাও অস্বীকার করেছেন।
মামাটি মানুষের পৌরসভার পৌরপতি হওয়ার পর থেকেই আমার দুজন করে সর্বক্ষণের দেহরক্ষী আছে এবং আমার লাইসেন্স রিভলভারও আছে। কারণ নিরাপত্তার অভাবটা আমরা জানি কি কারণে হয়, কি জন্য হয়, সেটা সরকারও আমাদের জানেন। তারপরেও ক্রিমিনালের এত বড় সাহস কি করে হয় যে গতকাল রাত এগারোটা পনেরো মিনিটে আমার মোবাইলে আননোন নাম্বার থেকে ফোন আসে। আমি সবসময় ফোন ধরে থাকি রাত দিন এক করে। তো আমি এগারোটা পনেরোতে বাড়িতে ছিলাম, তখন ফোন আসে। ফোনটা ধরার পরেই আমাকে অকথ্য ভাষায় গাল দিয়ে বলে, যেখানে দাঁড়িয়ে আছিস ওখানে দাঁড়িয়ে থাক, গুলি করে ঝাঁঝরা করে দেবো। কারণ ছাত্র জীবনে না না দলের কোনো অন্তর্দ্বন্দ্ব নেই।
এখন বিভিন্ন কারণে হতে পারে, যেটা সন্দীপ দা নিজেও বলল, বিভিন্ন কাজের সময় বিভিন্ন লোকের মনঃপুত অনেক কাজ হয় না, সেই সব থেকেও হতে পারে, বা বিরোধী রাজনৈতিক দলেরও ষড়যন্ত্র চক্রান্ত থাকতে পারে। সামনেই আমাদের রায়গঞ্জের পৌরসভার ভোটে হওয়ার কথা, কিছুদিন বাদেই আবার বিধানসভা নির্বাচন। আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এই বোর্ড খুব ভালো করে উন্নয়নের কাজ করছে, সেটাও বিরোধীদের গা জ্বালার বিষয় হয়ে থাকতে পারে।
সরকারিভাবে দুজন দেহরক্ষী সব সময়ের জন্য থাকেন সন্দীপ বিশ্বাসকে ঘিরে। হুমকি পেলেও নিজেকে শক্ত রেখেছেন পুর প্রশাসক। রাজ্যে একের পর এক তৃণমূল নেতা খুনের ঘটনায় তৃণমূলকে দায়ী করেছে বিরোধী দল বিজেপি। পুর প্রশাসককে হুমকির ঘটনায় দলের অন্তর্কলহকেই বিঁধেছে স্থানীয় বিজেপি নেতৃত্ব।
আজকাল সেবন একটু বেশি করছেন হয়তো বা তারা। রাজ্যের এক মন্ত্রী একটু বেশি সেবন করে নিয়ে ভুলভাল বকছে, পুলিশ আর কয়েদিদের নিরাপত্তা দিতে পারে না, সেখানে বিজেপির ভূত দেখে। এখানে ওনাদের নিজেদের মধ্যে কি আছে সেটা রায়গঞ্জবাসী যারা দু বছরের বেশি সময় হয়ে গেল পৌরসভার নির্বাচন নেই, পৌর প্রশাসক অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে চালাচ্ছে, আর সেই অ্যাডমিনিস্ট্রেটরের অদল বদল হচ্ছে। দেখুন ঘটনাটা কখন ঘটছে, সন্ধিক্ষণটা দেখুন। অ্যাডমিনিস্ট্রেটরের যখন অদল বদল হচ্ছে, এক লবির লোক আর এক লবির লোক, সাত সতেরো হচ্ছে, তারপরে এই ধরনের ঘটনা ঘটছে। আর নিজেরা নিজেদের এই ঘটনা অন্যের ঘাড়ে চাপানোর জন্য, দোষ চাপানোর জন্য বিজেপির কি আছে এখানে ভাই?
রাজ্যে একের পর এক শাসক দলের নেতা খুনের আবহে এই নয়া খুনের হুমকি ফের একবার পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন ছুড়ে দিল বলে মনে করছে রাজনৈতিক মহল।
বক্তব্য, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বা কোনো কারণ নেই। তারা যেহেতু পৌর প্রশাসন চালায়, সেই কারণে কোনো কাজ করতে গেলে কখনো বিরোধী কেউ থাকতে পারে, বিরোধিতা কারোর পছন্দ না হতে পারে কোনো কাজের ক্ষেত্রে, সেক্ষেত্রে তাদের শত্রু হতেই পারে, কিন্তু তাকে হুম জীবন নাশের মতন যে হুমকি সেটা দেওয়া হবে এরকম কোনো কারণ নেই বলেই জানিয়েছেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস এবং উপপৌর প্রশাসক অরিন্দম সরকার। ক্যামেরায় সুনীল সাথে অলিপ মিত্র, নিউজ টাইম।